জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa Online Point. W B Constable Preliminary Exam যেটা তোমাদের গত ছাব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়ে গেছে। প্রায় তোমাদের এক্সাম শেষ হওয়া কিন্তু প্রায় এক মাস হয়ে আসলো, ঠিক আছে। তো এবার সমস্ত প্রার্থীদের যে প্রশ্ন যে দাদা ডাব্লিউপি কনস্টেবল প্রিলিমিনারি রেজাল্ট কবে দেবে, তোমরা অনেকে আমার কাছে জিজ্ঞেস করছো দাদা নভেম্বর মাসে কি রেজাল্ট প্রকাশিত হবে। নভেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা ডেট ফিক্স তোমাদের করা হয়েছে। তোমরা নিজেরা বারবার কমেন্ট করছো, প্রত্যেকটা ভিডিওতে তোমরা কমেন্ট করো আর ফোনও করছো আমাকে পার্সোনালি যে তোমাদের যে কনস্টেবল রয়েছে লেডি আর মেল কনস্টেবল ডাব্লিউপি, তার রেজাল্ট নাকি নভেম্বর মাসে প্রকাশিত হবে। ওকে, তো তার আগে তোমাদের ভিডিওতে আমি একটা কথা বলে রাখি, তোমাদের যে সকালে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওতে সম্পূর্ণ কিছু আপডেট রয়েছে W P S I wireless operator excise constable. যদি ভিডিওটা না দেখে থাকো এই চ্যানেলটা ভিজিট করো, চ্যানেলটা ভিজিট করে অবশ্যই ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই একটা তোমার মূল্যবান ফিডব্যাক দিয়েই যায়। দেখো এখন তোমাদের বলি ডাব্লিউপি কনস্টেবলের যে তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্পর্কে রেজাল্ট ডেট কিন্তু এখনও কোনো রকমভাবে তোমাদের ফিক্স হয়নি। আর তোমাদের একটা কথা বলি, তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের এখনও কিন্তু তোমাদের খাতা দেখার কোনো কাজ কিন্তু শুরু হয়নি। সেহেতু তোমরা বুঝে নাও তোমাদের যে নভেম্বর মাস, সেই নভেম্বর মাসে কিন্তু রেজাল্ট তোমাদের প্রকাশিত করা অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে ডাব্লিউবি পিআরবির কাছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা বলছো যে নভেম্বর মাসে রেজাল্ট প্রকাশিত হবে, তোমাদের আমি একটা কথা বলি ভাই, নভেম্বর মাসে তোমাদের কোনো মতেই রেজাল্ট কিন্তু প্রকাশিত করতে পারবে না ডাব্লিউপি কনস্টেবলের পিআরবির যে তোমাদের যে ডাব্লিউপি কনস্টেবল রয়েছে সেটা কিন্তু, ঠিক আছে। ডাব্লিউবি পিআরবি তোমাদের রেজাল্ট কিন্তু অফিসিয়ালিভাবে প্রকাশিত করবে ডিসেম্বর মাসে। তোমাদের তোমাদের আগাগোড়া থেকে বলছি, ডিসেম্বর মাসের মাঝামাঝির পর বা শেষের দিকে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে পারে ডাব্লিউপি কনস্টেবল। তোমাদের আমি এখনও বলছি, পরেও বলছি, তোমরা ভিডিওটা আমার এই ভিডিওটা দেখে রাখো, প্রায় যখন তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে তখনও দেখিয়ে ভিডিওটা। তোমাদের আমি বারবার বলছি নভেম্বর মাসে তোমাদের রেজাল্ট প্রকাশিত করার চান্স একদমই নেই। যদি বলে থাকো আমি তোমাদের একশো পার্সেন্ট মধ্যে দুই পার্সেন্টও চান্স দেবো না যে তোমাদের নভেম্বর মাসে রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে। আমি তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট চান্স দেবো যে নভেম্বর মাসে রেজাল্ট তোমাদের প্রকাশিত হবে না, ঠিক আছে। তো যখন সময়টা চলে আসবে, সময় পার হয়ে যাবে, তখন তোমরা দেখে নেবে কে তোমাদের আপডেট দিচ্ছে সঠিক বা কে তোমাদের আপডেট কীরকম দিচ্ছে, প্রোভাইড করছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা বলছো তোমাদের নভেম্বর মাসে রেজাল্ট প্রকাশিত হবে, নভেম্বর মাসে রেজাল্ট প্রকাশিত হবে কমেন্ট করে করে, আমি তোমাদের বলছি তোমরা জানি না কোথা থেকে শুনছো বা কোন সোশ্যাল মিডিয়া থেকে তোমরা জানতে পেরেছো। তো বারবার একই জিনিস নিয়ে আমাকে ফোন করার কোনো দরকার নেই, বা আমাকে হোয়াটসঅ্যাপে বলবে না যে দাদা নভেম্বর মাসে রেজাল্ট প্রকাশিত হবে, রেজাল্ট প্রকাশিত হবে। তোমাদের আমি বলছি ভিডিও করে সবার জন্য, সবার কাছেই আমি সমান প্রার্থী, ঠিক আছে, বা সমান সবার কাছেই সমান আমি। তোমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলি বলে তাই বলে তোমার একদম পার্সোনাল নেই যে তুমি আমাকে জিজ্ঞেস করো। দেখো আমি সবার জন্যই তোমাদের সবার জন্য আমি কাজ করি বা সবার জন্য আমি তোমাদের সঠিক আপডেট প্রোভাইড করি।
তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু প্রকাশিত হবে ডিসেম্বর মাসের, ঠিক আছে, ডিসেম্বর মাসের শেষে বা জানুয়ারি মাসের প্রথমের দিকে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত করে দেবে। কারণ তোমরা ডাব্লিউপি কনস্টেবলের প্রত্যেকটা যদি ইয়ার চেক করে দেখো তোমাদের, তাহলে তোমরা বুঝে যাবে কোনো মতেই তোমাদের নভেম্বর মাসের রেজাল্ট প্রকাশিত করা সম্ভব হবে না তাদের পক্ষে, আমি তোমাদের বলছি, ঠিক আছে। কিন্তু আর একটা কথা তোমাদের আমি বলে রাখি, তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের যে মাঠ, সেই মাঠটা মাঠের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কিন্তু অনুষ্ঠিত হতে তোমাদের কিন্তু সময় লাগবে, মানে জানুয়ারি মাসের শেষে তোমাদের জানুয়ারি মাসের মিডিল হাফ, মানে তোমরা ধরে রাখো পনেরো তারিখের পর থেকে তোমাদের মাঠের প্রক্রিয়া শুরু করতে পারে ডাব্লিউপি কনস্টেবলের। তার আগে একটা কথা তোমাদের বলে রাখি, ডাব্লিউপি কনস্টেবল তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটা যে নিয়োগ করবে তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের এখনও অনেক পরীক্ষা বাকি রয়েছে, যেটা তোমাদের এসআইয়ের পরীক্ষা নেবে, তারপর ওয়্যারলেস অপারেটরের নেবে, অনেক পরীক্ষা রয়েছে, তোমাদের এক্সাইজ কনস্টেবল রয়েছে, সেটার মাঠ বাকি রয়েছে, ঠিক আছে, সেটাও করাবে। তো সেই কারণে তোমাদের আমি বারবার করে বলছি, তোমাদের যে রেজাল্ট সেটা নভেম্বর মাসে প্রকাশিত হচ্ছে না বা হবে না, হান্ড্রেড পার্সেন্টই তোমাদের আমি বলছি রেজাল্ট প্রকাশিত হবে না। তোমাদের যদি রেজাল্টটা দেখতে হয় অফিসিয়াল ওয়েবসাইটে, তাহলে তোমাদের ডিসেম্বর মাস থেকে তোমরা ওয়েবসাইট ফলো করো, ডিসেম্বর মাসের মিডিল হাফের পর থেকে, পনেরো তারিখের পর থেকে তোমরা রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা আশা রাখতে পারো। তার আগে তোমাদের রেজাল্ট কোনো মতেই প্রকাশিত হচ্ছে না ডাব্লিউপি কনস্টেবলে। আর মাঠের পরীক্ষা মাঠের পরীক্ষা জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে তোমরা একটা হোপ বা এক্সপেক্টেড করতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের মেন্স এক্সামে যদি তোমরা টার্গেট করে রাখো, মেন্স এক্সাম যদি টার্গেট করে রাখো, সেক্ষেত্রে তোমরা মার্চ মাস মার্চ মাসে তোমাদের মেন এক্সাম সংগঠিত হতে পারে, এটা তোমরা টার্গেট করে রাখতে পারো বা এটুকু খবর আছে বলতে পারো, ঠিক আছে। মার্চ মাসে তোমাদের টার্গেট করে রাখো, পরীক্ষাটা তোমাদের আরও একটু পিছনে হবে, ঠিক আছে। তোমাদের আমি এটুকু বলেছি পরীক্ষা একটু পিছবে, তো তোমরা মার্চ মাসে টার্গেট করে রাখে তোমাদের প্রিপারেশন চালাও। আর তোমাদের রেজাল্ট ডিসেম্বর মাসের শেষে প্রকাশিত, ক্লিয়ার করতে পারছি। আর তোমাদের যে মাঠের পরীক্ষা সেটা তোমাদের জানুয়ারি মাসের পনেরো তারিখের পর, আর তোমাদের যে মেন্স পরীক্ষা সেটা মার্চ মাস ধরে তোমাদের যে প্রিপারেশন সেটা আগাও, হান্ড্রেড পার্সেন্টই তোমরা সফল হবে, এটুকুই চাই Maa Online Point চ্যানেলের তরফ থেকে সব সমস্ত প্রার্থীর শুভকামনার জন্য, ঠিক আছে। যেন সবাই ডাব্লিউপি কনস্টেবলে শুভকামনা সবার জন্য রইল, পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই তোমরা সবাই যেন কনস্টেবল হিসেবে সিলেক্টেড হতে পারো, এটুকুই আমার এই চ্যানেলের তরফ থেকে তোমাদের যে প্রে বা আশা সেটা আমি তোমাদের ওপর করতে পারি। তোমরা ভালো করে পড়াশোনাটা করো, এটুকুই আমি তোমাদের বলতে পারি, ঠিক আছে। আর পরীক্ষার আগে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বালে ঘন্টি অন করে দাও, সমস্ত রকম সঠিক আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো ভিডিওটা এটুকুই ছিল, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ারটা অবশ্যই করে দিও। যারা যারা এরকম ভাবছে তাদের যে ভাবনাটা সেটা ভুল, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিও তাদের কাছে। তো ভিডিওটা এটুকুই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিতে পারো। জয় হিন্দ, জয় ভারত।